ফেসবুকে শিডিউল ভিডিও upload করার জন্য আপনাকে প্রথমে বিজনেস সুইট এই সফটওয়্যারটি নামিয়ে নিতে হবে। এই সফটওয়্যারে এসে এখানে যোগ একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস, এই প্লাস অপশনটিতে ট্যাপ করবেন। যেহেতু রিল ভিডিও ছাড়বেন, আর যে কোনো ভিডিও আপনি এখানে শিডিউল করতে পারবেন। আমি রিল ভিডিও ছাড়তেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি যে ভিডিওটা ছাড়বো ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। আমি এই ভিডিওটা ছাড়তেছি, এটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখান থেকে নেক্সট দেখতে পাচ্ছেন, এটাতে ট্যাপ করে দেব। দেন দেখতে পাচ্ছেন একটা টাইটেল দিতে হবে ভিডিও, এটা কোন ধরনের ভিডিও সেই ধরনের টাইটেলটা এখানে দিয়ে দিবেন। আমার এটা হাতিয়া নিঝুম দ্বীপের ভিডিও, আমি হাতিয়া নিঝুম দ্বীপের বিলে এ ধরনের একটা কথা দিয়ে টাইটেলটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দেন টাইটেল দিয়ে একটা ব্যাক দিবেন। ব্যাক দিলে আপনি নিচে দেখতে পারবেন, ব্যাক দেন, ব্যাক দিলে নিচে দেখতে পারবেন শিডিউল, পাবলিক নাম নিচে শিডিউল লেখা আছে, এই শিডিউলে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে টুডে 9টা 16 PM। এখান থেকে আপনি আমার 14 তারিখে দেওয়া, আমি এখান থেকে 26 কিংবা 27 তারিখে আমি এই ভিডিওটা upload হবে এটাই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি সময়টা 6টা দিয়ে দিচ্ছি, PM দিচ্ছি মানে সন্ধ্যা 6টা, আর AM মানে হচ্ছে সকাল 6টা, ঠিক আছে। আমি PM দিচ্ছি সন্ধ্যা 6টা বাজে upload হবে, এটা 26 তারিখেই হবে। দেন আমি এটা দিয়ে এখান থেকে ওকে দিচ্ছি, দেন শিডিউল দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে শিডিউল রিল নিচে যে অপশনটা এখানে ট্যাপ দিয়ে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিওটা শিডিউলে upload হয়ে যাবে। আপনি যে সময় দিছেন ঠিক ওই সময়ে ভিডিওটা অটোমেটিক upload হবে, এর আগেও হবে না পরে হবে না। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে সেপ্টেম্বরের 23, 24, 25, 26 তারিখে অটোমেটিক upload দেওয়া আছে।